নজর রাখবো পরবর্তী খবরের দিকে। বালি সুগ্রীব বা পাণ্ডব কৌরবের দ্বন্দ্বের আধুনিক রূপ যা শুনলে অবিশ্বাস্য মনে হতে পারে। এবার SIR নোটিস পেয়ে বিএলএ তৃণমূলী দাদাকে পেটালো বিজেপি ভাই। পাল্টা মার ও অভিযোগ দাদার, রয়েছে ভাঙচুরের অভিযোগও। এসআইআর নিয়ে দাদা ভাইয়ের সংঘর্ষের ঘটনাস্থল উত্তর 24 পরগনার বারাসাত। দাদা প্রশান্ত দাস স্থানীয় বুথে বিশেষ সংশোধনী সমীক্ষা বা এসআইআর এ তৃণমূলের বিএলএ, ভাই আয়ুষ দাস আবার বিজেপির সক্রিয় কর্মী। নোটিশ হাতে পেয়ে চায়ের দোকানে দাদা প্রশান্তের ওপর চড়াও হয় বিজেপি কর্মী আয়ুষ। কথা কাটাকাটি থেকে মারামারি, অভিযোগ মারামারি করে ভাইয়ের ঘর ভাঙচুর করে দাদা। পাল্টা অভিযোগ ভাই তার দাদাকে বিনা প্ররোচনায় মারধর করে। দাদার আঘাত এতটাই গুরুতর যে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
তো পুলিশ এসেছিল?
থাকা যাবে না, বিজেপি করলে থাকতে পারবে না।
কেন কেন কারা করলো?
এ করেছে, মেরেছে,
হ্যাঁ, কেন কারা করেছে?
এ করা যাবে না, দল করা যাবে না, অন্য পার্টি করা যাবে না, রুলিং পার্টি করা যাবে না, ঠিক আছে? বিজেপি করলে এখানে থাকা যাবে না, ভাঙচুর করবে, ঠিক আছে? অলরেডি তো ভাঙচুর করেছে, ঠিক আছে? দেখেছেন তো কি অবস্থা। এখন আমি হাসপাতালে যাব, এই কারণে বেরিয়েছি, না হলে আমি বেরোতাম না। বেরোতে তো নিষেধ করেছে, বলছে এখানে রুলিং পার্টির বাইরে অন্য দল করলে এখানে থাকা যাবে না, এলাকায় থাকা যাবে না।
কোনো বিজেপি ইয়ে বলে কথা না, এটা হলো আমাদের পারিবারিক ব্যাপার। ওটা আমার নিজের কাকার ছেলে। ওরা বাংলাদেশ থেকে এসেছিল, বাংলাদেশে অবৈধ কাজ বাজ করে এই দেশে এসছে। আসার পরে ও কোথাও ঠাঁই পাচ্ছিল না। এখানে আমাদের বাড়ি 2 বছর ছিল। আমার দাদার বাড়ি, যেই দাদার সাথে গন্ডগোল হয়েছে, যে দাদাকে মেরেছে, সেই দাদার বাড়িও 2 বছর ছিল। ওর দাঁতের চিকিৎসা তো আমার বৌদি হলো নার্সের চাকরি করে, তাকেও চুলের মুঠি ধরে ও মেরেছে।